হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি বানাচ্ছি মালাই চা। আজকে আমি এসেছি আমার বাগানে মালাই চা বানানোর জন্য। যেসব উপকরণ লাগবে সেগুলো হচ্ছে, আমি অবশ্য বাইরে এসেছি এই জন্য ইন্ডাকশন নিয়ে আসছি। দুধ, মালাই, চা পাতা, চিনি, এক্সট্রা দুধ, আর এখানে মাটির কাপ। অন করে নিচ্ছি। আমি এখন একটা এর মধ্যে হাঁড়ি বসাবো। আমি 6 জনের মতো পরিমাণ দুধ নিলাম, 6 জনের মতো পরিমাণ চার জন্য দুধ নিলাম। দুধটা একটু নাড়া দিতে হবে। এটা যত ঘন হবে দুধটা, মালাই চাটা তত পরিমাণে মানে ততই ভালো হবে। দুধটা ঘনের উপরে মালাই চাটা ডিপেন্ড করে। দুধটা এখন বলক এসে পড়েছে, আমি এখন নামিয়ে ফেলবো। যেহেতু এটা মালাই চা, আমি আবার অল্প পরিমাণ দুধ নিয়ে এখানে দিব। দুধটা গরম হয়ে গেছে, আমি এখন এটার মধ্যে 2 চামচ চা পাতা দিব। দিয়ে একটু নেড়ে নিব, চাটা যেন এটার সাথে মিশে যায়, চা পাতাটা দুধের সাথে। এখন আমার চায়ের কালারটা চলে আসছে, আমি এটা নামিয়ে ফেলবো। আগে যে দুধটা জাল দিয়েছিলাম সেটা আমি এখানে বসাবো। আমি এখন এই যে চায়ের লিকারটা এখানে ছেঁকে দিব। যেহেতু এটার মধ্যে মালাই পড়বে, আমি অল্প অল্প করে চা নিয়ে নিয়েছি। অল্প অল্প করে আমি চাটা ঢেলে নিয়েছি। এখন আমি মালাই দিব। মালাই দিলে চাটা একটু পরিপূর্ণ চলে আসবে। আমার মালাইটা আমি 2-3 দিন করে দুধ জাল দিয়ে এটা করেছি, পরিপূর্ণভাবে মালাইটা দিব। সন্ধ্যা হয়ে গেছে, পরিবেশটা অনেক সুন্দর। আজকে বৃষ্টি ছিল, তাই ভাবলাম একটু আমার বাগানে এসে চা বানাই। আমার সাথে আমার আঙ্কেল আসছে। আঙ্কেল আসেন। আঙ্কেল, আমি আজকে মালাই চা বানাইছি, আপনি একটা খেয়ে দেখেন কেমন হয়েছে। বসেন, আমার মেয়ে আছে সাথে। আঙ্কেলকে নাও, বসেন আঙ্কেল।
ও এক্সিলেন্ট, অসাধারণ এক চা, এটা মালাই চা বলা চলে।
বসেন। আমার মেয়েকে একটু দেই চা। রূপন্তী খেয়ে দেখো।
আমার আরেক মেয়ে আছে ছোট, শেষ দু। মা, এই যে চা, মা আসো, এই চাটা খাবে? তুমি চা খেয়ে দেখো, খেয়ে দেখো, খাবে না? থাক, খাবে না। আজকের মতো এইটুকুই। আমার মালাই চা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
অবশ্যই লাইক, শেয়ার।
আল্লাহ হাফেজ।